জমি কেনার আগে যে ৫টি বিষয় জানা প্রয়োজন। বাংলাদেশে জমি কেনাবেচা বিষয়টি সতর্কতার সাথে না করা হলে বিপত্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। মালিকানা সংক্রান্ত জটিলতা যেমন একটি ইস্যু, আবার নানা ধরনের জালিয়াতির শিকার হওয়ার ঘটনাও ঘটে প্রায়শই। বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, তাড়াহুড়া না করে জমি কেনার আগেই কিছু বিষয় যাচাই করে নিতে পারলে প্রতারণার শিকার হওয়া থেকে রক্ষা পাওয়া সম্ভব। ভূমি সংক্রান্ত কিছু সরকারি অফিসের তথ্য এবং ভূমি নিয়ে কাজ করা সুপ্রিম কোর্টের দুইজন আইনজীবীর কাছ থেকে নেওয়া কয়েকটি বিষয় তুলে ধরা হলো, সেগুলো জমি কেনার আগেই লক্ষ্য রাখা জরুরি। ১ নম্বরে কাগজপত্রের কপি। জমি কেনার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ মালিকানার প্রমাণ সংক্রান্ত দলিল ও কাগজপত্র। যেসব কাগজপত্রের ফটোকপি সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে জমির দলিল, ওয়ারিশ সনদ প্রযোজ্য ক্ষেত্রে CS, SA, RS, মহানগর মিউটেশন পর্চা, ডিসিআর, খাজনা দাখিলা ইত্যাদি। বিশেষত দলিল, মিউটেশন বা নামজারির কাগজপত্র এবং খাজনা হালনাগাদের তথ্যের দিকে প্রাথমিকভাবে জোর দেন আইনজীবীরা। জমি ভেদে CS, RS বা অন্য কাগজেরও প্রয়োজন হতে পারে, তাই যতদূর সম্ভব যেগুলো সেগুলো জোগাড় করা প্রয়োজন, যাতে জমি সংক্রান্ত অতীত তথ্য, বর্তমান মালিকানা, পরিমাপ ইত্যাদি নির্ভরযোগ্যতা যাচাই সম্ভব। সুপ্রিম কোর্টের আইনজীবী ASM Shakib Sikdar বলেন, কাগজপত্রের বর্তমান মালিকানার বিষয় ছাড়াও ২৫ বছরের মালিকানা সংক্রান্ত তথ্যের দিকে জোর দেওয়া হয়। পুরনো দলিলের সাথে পরবর্তী নামজারির খতিয়ান মিলছে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। অনেক সময় মিউটেশন তথা নামজারির সময় আরেক জমি কিছু অংশ কাগজে চলে আসে, অথবা মামলা বা দ্বন্দ্বের প্রেক্ষাপটে মিউটেশন বাতিলের মতো ঘটনাও ঘটতে পারে। এমন ক্ষেত্রে কাগজগুলো মিলিয়ে নিতে হবে, বলেন মিস্টার শিকদার। যিনি জমি বিক্রি করছেন তিনি ক্রয় সূত্রে নাকি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়েছেন, এই বিষয়গুলো পরিষ্কার হতে হয়। যদি উত্তরাধিকার সূত্রে হয় তাহলে অন্য উত্তরাধিকার আছে কিনা সেটা যাচাই করা জরুরি। এরপরে রয়েছে ২ নম্বরে কাগজপত্র যাচাই। সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই করতে ৩টি অফিসে যেতে হবে: তহসিল বা ভূমি অফিস, এসিল্যান্ড বা সহকারী ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রার অফিস। তহসিল বা ইউনিয়ন ভূমি অফিস। জমির প্রকৃত ব্যবস্থা সম্পর্কে তথ্য পেতে তহসিল অফিস সবার আগে গুরুত্বপূর্ণ। খাজনার রসিদটি সঠিক কিনা, প্রস্তাবিত দাগ ও খতিয়ানের জমির প্রকৃত মালিক কে, জমিতে কোনো সরকারি স্বার্থ জড়িত আছে কিনা সেটি দেখতে হবে। এখানে সরকারি স্বার্থ বলতে খাস জমি, পরিত্যক্ত সম্পত্তি, ওয়াকফ এস্টেট এবং সরকারি অধিগ্রহণের বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। সুপ্রিম কোর্টের আইনজীবী জাহাঙ্গীর হোসেন সাক্ষাৎকারে বলেন, জমি সংক্রান্ত অভিযোগ, দ্বন্দ্ব, মামলার তথ্য নিশ্চিত করতে তহসিল হচ্ছে প্রাথমিক জায়গা। এসি ল্যান্ড অফিস মিউটেশন বা নামজারি সংক্রান্ত তথ্য বা দ্বন্দ্বের বিষয়ে নিশ্চিত হয়ে যেতে হবে সহকারী কমিশনার ভূমি অফিসে। বিক্রেতার নামজারির কাগজপত্র, মিউটেশন পর্চা, ডিসিআর ঠিকঠাক না হলে জমি রেজিস্ট্রেশন করা সম্ভব হবে না। তহসিল এবং এসিল্যান্ড এই দুই অফিস থেকে তথ্য যাচাইয়ের দিকে বিশেষভাবে জোর দিচ্ছেন আইনজীবী mister Sikdar. Sub registrar office, তহসিল এবং এসিল্যান্ড অফিস ছাড়াও সাব রেজিস্ট্রার অফিসে যাওয়ার পরামর্শ দিচ্ছেন আইনজীবী জাহাঙ্গীর হোসেন। মিস্টার হোসেন বলেন, সাম্প্রতিক বেচাকেনার রেকর্ড অর্থাৎ 6 মাস থেকে 1 বছরের মধ্যে সে জমি বিক্রি সংক্রান্ত তথ্য নিশ্চিতে সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে। মিস্টার হোসেনের মতে, অনেক সময় অন্যান্য সব তথ্য একই থাকলেও সাম্প্রতিক সময়ে একই জমি অন্য কাউকে বিক্রি করে দেওয়ার মতো ঘটনা থাকতে পারে। সেজন্য সাব রেজিস্ট্রার অফিসে তথ্য নিশ্চিত করার কথা উল্লেখ করছেন তিনি। সরেজমিনে অবস্থা পরিদর্শন। কাগজপত্রের তথ্য পাওয়ার পর জমি কিনতে সরেজমিনে গিয়ে দেখার ব্যাপারে জোর দিচ্ছেন। এতে করে জমিটি কেমন, সেখানে কোনো ডোবা বা পুকুর আছে কিনা, রাস্তার অবস্থা কি, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা তৈরি হবে। এছাড়া সেই জমি সরকার অধিগ্রহণ করেছে কিনা বা জায়গা যেমন কাগজে উল্লেখ রয়েছে তার থেকে কম বেশি আছে কিনা সেসব বিষয়ে ধারণা পাওয়া সম্ভব হবে। এছাড়া এলাকাবাসীর সাথে আলোচনা করাটাও একটি গুরুত্বপূর্ণ দিক। তবে অনেক ক্ষেত্রেই ভূমিদস্যুরা সংশ্লিষ্ট জমির আশেপাশে থাকতে পারে, যারা সব ঠিক আছে এমন ধারণা দিতে পারে বলছেন মিস্টার হোসেন। জায়গাটি একাধিকবার ভিজিট করার পরামর্শ দিচ্ছেন তিনি, কারণ তার মাঠ পর্যায়ের অভিজ্ঞতায় 10 জন মানুষ হলে একজন অন্তত থাকে যিনি গোপনে হলেও সঠিক তথ্য দিয়ে সাহায্য করেন। এছাড়া সম্ভব হলে ভূমি অফিসের ম্যাপ সংগ্রহ করে সে অনুযায়ী জমির উল্লিখিত দাগ মিলিয়ে নিতে পারলেও ভালো হয়। পরিশেষে জমির কাগজপত্র ও সরেজমিন যাচাই দুটো ক্ষেত্রেই অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করা ব্যাপারে জোর দেন আইনজীবীরা। সাধারণত জায়গা জমি ক্রয়ের আগে বেশিরভাগ মানুষ আইনজীবীদের সাথে পরামর্শ করেন না। আইনজীবী জাহাঙ্গীর হোসেন বলেন, আইনজীবীদের পরামর্শ না নিলেও জমি সংক্রান্ত ভালো জ্ঞান আছে এমন ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নেওয়া যেতে পারে। আরও কিছু কথা, যেমন এত কিছু নিশ্চিত করে নেয়ার একটা বড় উদ্দেশ্য জমি নিষ্কণ্টক নিশ্চিত করা, কারণ মামলা মোকদ্দমায় বা মালিকানা সংক্রান্ত বিরোধ পরবর্তীতে ক্রেতার জন্য বাড়তি ঝামেলা সৃষ্টি করতে পারে। বড় জমি বা বেশি মূল্যবান সম্পত্তির ক্ষেত্রে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে জানান দেওয়ার পরামর্শ দেন আইনজীবী মিস্টার শিকদার। অনেক সময় পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি কেনাবেচা হয়, সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার অফিসের সহায়তায় মূল মালিকের সাথে অন্তত যোগাযোগ করে নেওয়া প্রয়োজন বলে মনে করছেন মিস্টার হোসেন। কারণ এমন অনেক মামলা পরবর্তীতে এসে সেখানে ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নির মধ্য দিয়ে জমি বিক্রি করা হয়। যে কোনো অবস্থাতেই জমি কেনার ক্ষেত্রে মধ্যস্বত্বভোগীর সাথে আলোচনা না করে সরাসরি মালিকের সাথে আলোচনা করা প্রয়োজন। এসব কিছু যাচাই করতে সময় লাগলেও কম দামে কিনতে তাড়াহুড়া করতে গেলে সর্বশান্ত হওয়ার ঝুঁকি তৈরি হতে পারে। কেনার সময় যা যা করণীয়, জমির সব কাগজপত্রের বিষয়ে সন্তুষ্ট থাকলে কেনার সিদ্ধান্ত নেওয়া গেলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিল প্রস্তুত করতে হবে। দলিল লেখার সময় অনেক ক্ষেত্রে ভুল হয়, তাই দলিল চূড়ান্ত করার আগে ড্রাফটে যা যা বলা হয়েছে সেসব তথ্য সঠিকভাবে এসেছে কিনা সেগুলো যাচাই বাছাই করে নেওয়ার কথা বলছেন আইনজীবী মিস্টার শিকদার। সব ঠিক করে দলিল চূড়ান্ত হলে এর পরপরই মিউটেশন বা নামজারির জন্য আবেদন করতে হবে। এখন নামজারির বিষয়টি অনলাইনে করে নেওয়া সম্ভব। এর বাইরে আর্থিক লেনদেনের ক্ষেত্রে রসিদ নেওয়ার এবং সাক্ষী রাখার এবং যতটা সম্ভব চেক বা ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করার পরামর্শ দিচ্ছে কক্সবাজার সদর উপজেলা ভূমি অফিস। আরও কিছু বিষয় নিশ্চিত করার কথা বলা হয়েছে জাতীয় তথ্য বাতায়নে। সেগুলো হলো জমির দলিলের স্ট্যাম্প ও দলিল রেজিস্ট্রির রসিদ ক্রেতার নামে নিশ্চিত করে কিনে রসিদ যত্ন সহকারে রাখা, জমির রেজিস্ট্রির সময় ক্রেতা ও বিক্রেতা উপস্থিত থেকে স্বাক্ষর করা, বিক্রেতার নামে নাম জরিপ কপি এবং RS পর্চা উপস্থাপন করা। আগের তুলনায় ভূমি অফিসের তথ্য সংগ্রহ অনেক ক্ষেত্রেই সহজ হয়েছে বলে মত মিস্টার শিকদারের। নতুন আইন ও জরিপের মধ্যে দিয়ে বিষয়গুলো আরও পরিষ্কার হওয়ার ধারণা দিচ্ছেন তিনি। যেমন আগে জমি দখল একটি বড় সমস্যা হিসেবে দেখা হতো, এই জন্য কেউ জমি কিনলে সেই সাথে দখল নিশ্চিত করাটাও গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হতো। কিন্তু নতুন আইনে দখলকে বাদ দিয়ে দলিল নজর দেওয়ার দখল সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান সম্ভব হবে বলে মনে করেন মিস্টার শিকদার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।